নিয়তির কি কঠিন বিচার দেখুন। একটা সময় এই awamileague বিএনপি জামায়াতের নেতাকর্মীদের যেভাবে কোণঠাসা করে রাখত, মাঠের রাজনীতি তাদের করতেই দিত না। বিএনপিরও এই বড় বড় হেভিওয়েট নেতাদের জেলে ভরিয়ে পচা পচা খাবার দিয়ে রাখত। জামাতের এক একটা নেতারে তো ফাঁসির দড়িতে ঝুলাইছে পর্যন্ত। মাঠের রাজনীতি দূর কি বাত, বরং তাদের নিবন্ধন পর্যন্ত বাতিল করে রেখেছিল এই awamileague. কিন্তু হায় হায়, সময়ের কি নির্মম পরিহাস আজকে এই আওয়ামী লীগের। একবার এক জায়গায় জয় বললে আরেকবার অন্য জায়গায় গিয়ে বাংলা শব্দ উচ্চারণ করতে হয়, আর এই শব্দ উচ্চারণ করতে গিয়েও আশেপাশে খেয়াল রাখতে হয় অন্য কেউ শুনেছে কিনা। কেন্দ্রীয় নেতাদের বড় বড় ঘোষণা আর মাঠের বাস্তবতার রাজনীতি যেন দেয়ালের এপিঠ আর ওপিঠ। আর এই দেয়ালের সবচেয়ে বড় প্যারাক ঠুকেছে আওয়ামী লীগের সেই তৃণমূল নেতাকর্মীদের গায়ে, যারা টানা সতেরো বছর ধরে সাধারণ মানুষের রক্ত চুষে খেয়েছে। অন্যান্য দলের লোকদেরকে হরতাল, বিক্ষোভ সব মিলিয়ে তাদের প্রতিদিনের যে জীবন এখন শঙ্কা, অনিশ্চয়তা আর দিশাহারার সময়ের এক নির্মম পরিহাস। আওয়ামী লীগের এই করুণ সময়ে তাদের তৃণমূল নেতাদের যে করুণ দশা, যদিও তাদের তৃণমূল নেতাদের সংখ্যা খুবই কম বর্তমানে, তবুও যে কয়টা পাতি নেতা পাতা আছে আর কি মাঠ পর্যায়ে, এখনও গ্রেফতার হওয়া বাকি আর কি। আর ভাড়া করা আওয়ামী লীগ লীগের এই টোকাই গোষ্ঠী, যাদের আবার পাঁচশো টাকা দিলেই তারা মাঠে নেমে আসে দাঙ্গা হাঙ্গা ককটেল বিস্ফোরণ করতে, এদের আবার আওয়ামী লীগ লীগের ওপর মহল থেকেই পাঁচ হাজার টাকা করে বরাদ্দ এবং যদিও বা মিছিলে আর আট হাজার টাকা করে ব্যানার ধরার জন্য দিয়ে থাকলেও তাদের হাতে এসে পড়ে পাঁচশো টাকার মতো। যদিও এটা পরিষ্কার হয়েছে সংবাদ মাধ্যমের পরিপ্রেক্ষিতেই। এই আওয়ামী লীগ লীগের সময়ই তাদের সংবাদপত্র কি গুণগানটাই না গাইতো। যাই হোক, সেই কথা বেশি বাড়ালাম না। কথা হইল তৃণমূল নেতাকর্মীদের এই মূলা খাওয়া নিয়ে, যারা এখনও বাদরের মতো রাস্তাঘাটে আগুন, সন্ত্রাস, ককটেল বিস্ফোরণ, গাড়িতে আগুন দেওয়া, রাস্তায় মুখ বেঁধে ডাকাতের মতো মিছিল করতে তাদেরকে লেলিয়ে দিয়েছে এই awamileague.
এখন লকডাউনের কর্মসূচি ঘোষণার পর বিভিন্ন এলাকায় পুলিশের তৎপরতা, হঠাৎ অভিযান আর বিক্ষিপ্ত গ্রেফতার সাধারণ আওয়ামী লীগের তৃণমূল কর্মীদের জীবনে এক ধরনের আতঙ্ক যে সৃষ্টি করে আছে, এরা বলার অপেক্ষাই রাখছে না। যেমনটা তারা আতঙ্ক ছড়িয়েছিল সেই বিএনপির নেতাদের মধ্যে, বিএনপির তৃণমূল নেতাকর্মীদের যে ধানের জমিতে, আইলে, পুকুরের পাড়ে এলাকা ছেড়ে পালিয়ে যাওয়া, অন্য আত্মীয় স্বজনদের বাড়িতে থাকা, হঠাৎ উধাও হওয়া, এগুলো আওয়ামী লীগের তখনকার সময়ে সাধারণ ব্যাপার।